তাড়াতাড়ি ওজন কমানোর জন্য, তাড়াতাড়ি শরীরের চর্বি গলানোর জন্য আমাদের ডায়েটটা ভালো হওয়া সব থেকে বেশি দরকার। আমরা যতই এক্সারসাইজ করি না কেন, যতই ব্যায়াম করি না কেন, যতক্ষণ তোমার খাবারের পরিমাণ এবং যতক্ষণ তোমার খাবারের কোয়ালিটি ভালো না হবে, সঠিক না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো এক্সারসাইজ, কোনো ওয়ার্কআউট তোমাকে ফ্যাট লস করাতে পারবে না। সেই জন্যেই আজকে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত weight loss diet recipe, যেটা খেয়ে তুমি ইজিলি পারবে তোমার ওজন কমাতে, তোমার পেটের থেকে যে থাকে থাকে চর্বি যেগুলো বেরিয়ে আসছে, যেগুলো প্রচন্ড অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে, সেটাকে বার্ন করতে। তোমার যে বারবার খিদে পায়, প্রচন্ড বেশি ক্রেভিং হয়, কিছুক্ষণ পরপরই খেতে ইচ্ছা করে, এই খাবারটা তোমাকে এই সমস্ত প্রবলেম থেকে খুব ইজিলি ছুটি দেবে। এবং এই প্রবলেমগুলোর থেকে যাতে তুমি খুব ইজিলি মুক্তি পাও, সেই জন্যই শেয়ার করব একটা দুর্দান্ত ডায়েট রেসিপি, যেটা তৈরি করতে তোমার হার্ডলি সময় লাগবে 5 মিনিট। তাহলে চলো শুরু করি আজকের weight loss diet recipe. Weight loss করার জন্য বা শরীরের চর্বি বার্ন করার জন্য, ফ্যাট লস করার জন্য আমাদের ডায়েটে সব থেকে বেশি যেটা সাহায্য করে সেটা হচ্ছে প্রোটিন। আমরা সবাই জানি যে প্রোটিন ভীষণভাবে হেল্প করে আমাদের সেশিয়েটেড থাকতে, অর্থাৎ বারবার খিদে পাওয়ার হাত থেকে আমাদের বাঁচায়, আমাদের ফুল রাখে, আমাদের এনার্জেটিক রাখে। আর থার্ডলি হচ্ছে ওয়েট লস করার সময় যে মাসেল লস হয় সেটার থেকেও আমাদের বাঁচায়, কারণ যখনই তোমার শরীরে প্রোটিনের ইনটেক বেশি থাকবে তখনই তুমি মাসেল লস করবে না এবং তোমার স্কিন ঝুলে যাবে না। তো সেই জন্যেই আজকে শেয়ার করব দুর্দান্ত একটা হাই প্রোটিন স্যালাড রেসিপি। একদম ঠিক শুনেছ, আজকে এমন একটা স্যালাড রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা খেয়ে একদম পেট ভরে খেয়ে তোমরা 4 থেকে 5 ঘন্টা ইজিলি কাটিয়ে দেবে, তোমাদের কোনো খাবার খাওয়ার প্রয়োজন হবে না। স্টিল এত টেস্টি হবে জিনিসটা যে তুমি প্রত্যেকদিন নিজের হাতে বানিয়ে শুধু খাবে তাই নয়, তোমার বাড়ির অন্য সদস্যকেও খেতে ইনসিস্ট করবে। তাহলে চলো জেনে নিই যে কি দিয়ে আজকের এই দুর্দান্ত রেসিপিটা আমি বানিয়েছি। আজকের এই স্যালাডটা বানানোর জন্য আমাদের হাতে গোনা 3 থেকে 4টে বেসিক জিনিস লাগবে যেগুলো সবার ঘরে থাকে, ঠিক আছে? যে মেইন জিনিসটা লাগবে যেটার উপর বেস করে আজকে আমরা এই হাই প্রোটিন স্যালাডটা বানাবো, সেই জিনিসটা হচ্ছে চিকপিস বা কাবুলি ছোলা বা কাবুলি চানা, যেটা আজকাল আমরা প্রত্যেকে ভীষণ পরিমাণে খাই, ভীষণ টেস্টি হয় খেতে, প্রিপারেশনগুলো আলাদা হয়, কিন্তু আমরা এটা খেতে কিন্তু সবাই খুব ভালোবাসি, রাইট? তুমি কি জানো যে চিকপিসে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে? অর্থাৎ যারা ভেজিটেরিয়ান, যারা প্রোটিন কনজাম্পশন বাড়ানোর জন্য স্ট্রাগল করে, তাদের জন্য চিকপিস প্রচন্ড ভালো একটা সাবস্টিটিউট। তার সঙ্গে চিকপিস হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যার ফলে কি হয়, যেটা খুব ধীরে ধীরে হজম হয় এবং ধীরে ধীরে হজম হয় বলে তোমাকে একটা সাস্টেইনড এনার্জি দেয়, তোমার ইনসুলিন স্পাইক করে না, যার ফলে তোমার ব্লাড সুগার লেভেল কন্ট্রোলে থাকে। থার্ডলি হচ্ছে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যার ফলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য ভীষণ ভালো। ওয়েট লস করার সময় তোমার ডায়েটে যত বেশি পরিমাণে ফাইবার থাকবে তুমি তত ভালো করে ওয়েট লস করবে, কারণ অনেক বেশিক্ষণ ফুল থাকবে, এনার্জেটিক থাকবে, ঠিক আছে?
এবং এই চিকপিসের সঙ্গে আমরা ইউজ করব খুব বেসিক কয়েকটা জিনিস। একটা হচ্ছে একটু শসা, একটু পেঁয়াজ, একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা কুচি। ওকে, তো আর আমরা সবাই জানি শসা, টমেটো এগুলো হচ্ছে হাই ইন ওয়াটার কন্টেন্ট এবং তার সঙ্গে প্রচুর ফাইবার থাকে, প্রচুর ভাইটামিনস থাকে, যেগুলো আমাদের শরীরের জন্য, আমাদের গাট হেলথের জন্য, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য কতখানি উপকারী। আর এর সঙ্গে আমরা ইউজ করব প্রচন্ড উপকারী একটা জিনিস, সেটা হচ্ছে একটুখানি টক দই। হার্ডলি 80 থেকে 100 গ্রাম টক দই লাগবে আমাদের এই স্যালাডটার জন্য। টক দই কিন্তু ভীষণভাবে তোমার গাট হেলথের জন্য ভালো, কারণ তোমার গাটে যত গুড ব্যাকটেরিয়া থাকে সেগুলোকে প্রমোট করে টক দই, ঠিক আছে? তার সঙ্গে তোমার ইমিউনিটি সিস্টেমকে ভালো করে, তোমার ডাইজেস্টিভ সিস্টেমকে ভালো করে। সো টক দই আমাদের ডায়েটে থাকা কিন্তু ভীষণ ভালো পেটের জন্য, রাইট? তো এই বেসিক কয়েকটা জিনিস দিয়ে আজকে আমি তোমাদের এমন দুর্দান্ত একটা স্যালাড বানিয়ে দেখাবো যে তোমরা প্রত্যেক দিন চেটে পুটে খাবে। চলো দেখে নিই যে কিভাবে বানাতে হবে, এবং রেসিপিটা শেয়ার হয়ে গেলে তোমাদের ঝটপট বলে দেবো যে কখন খেলে তোমরা বেস্ট রেজাল্ট পাবে, কারা কারা খাবে না, কাদের জন্য খাওয়া ভালো নয়, সমস্ত ডিটেল শেয়ার করে দেবো রেসিপিটার পরে। তো এটা বানানোর জন্য ফার্স্টে আমরা তৈরি করব একটা প্রচন্ড টেস্টি সস, ঠিক আছে, যেটা আমরা স্যালাডের ড্রেসিং বলি, যেটা দিয়ে আমরা স্যালাডটা খাবো, তবে গিয়ে ভীষণ টেস্টি লাগবে। তো এই সসটা বানানোর জন্য আমরা কি করব, ফার্স্টে বাটিতে একটু টক দই নেব। তোমার ঘরে পাতা টক দই হলে তো খুব ভালো হয়, আমার কাছে ঘরে পাতা টক দই ছিল না, সেই জন্য আমি প্যাকেটের দই ইউজ করলাম। তার সঙ্গে নেব একটুখানি গোলমরিচের গুঁড়ো, নেক্সট নেব একটু বিট নুন বা ব্ল্যাক সল্ট, যদি না থাকে তাহলে তোমরা সিম্পলি নর্মাল নুন ইউজ করতে পারো। তার সঙ্গে নেব একটুখানি তোমার লেবুর রস, একটু লেবুর রসটা স্কুইজ করে নেব। আর আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে একটুখানি এক ছিটে ফোঁটা একটু একদম খাঁটি সর্ষের তেল, ঠিক আছে? তো এখন কিন্তু ভালো কোয়ালিটির সর্ষের তেল খুব ইজিলি বাজারে পাওয়া যায়, কোল্ড প্রেস অয়েল হয় যেগুলো, সেগুলোর কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো হয়। আর যাদের বাড়িতে অলিভ অয়েল আছে সেটা কিন্তু তোমরা অবশ্যই ইউজ করবে সর্ষের তেলের জায়গায়। তবে আমি সমস্ত খাবারে সর্ষের তেল ইউজ করি, সো আমি এখানেও একটু সর্ষের তেল ইউজ করলাম। এই জিনিসগুলোকে একসাথে বাটির মধ্যে দিয়ে খুব ভালো করে হুইস্ক করবে যতক্ষণ না পর্যন্ত একটা ক্রিমি থকথকে কনসিস্টেন্সি তৈরি হচ্ছে সসের মতন, রাইট? এটা যখন তোমার ভালো করে তৈরি করা হয়ে যাবে এটাকে সাইডে সরিয়ে রেখে দাও। এবার আমরা মেইন স্যালাডটাকে রেডি করব। তার জন্য আমরা নিয়ে নেব 1 কাপ কাবুলি চানা, যেটাকে আমরা আগের দিন রাত্রিবেলা জলে ভিজিয়ে রেখে দেব এবং পরের দিন সকালবেলা সেটাকে আমরা প্রেসার কুকারে দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়ে জাস্ট একটু ভালো করে সেদ্ধ করে নেব, ঠিক আছে? সেদ্ধ করার সময় যদি ওতে একটু নুন দিয়ে নাও তাহলে কিন্তু ওর টেস্টটাও ভালো হবে পরে গিয়ে এবং সেদ্ধটাও অনেক ভালো হবে, ঠিক আছে? ঠিক এরকম যেরকম দেখাচ্ছি আমি, হাতে দিলেই দেখবে সুন্দর গলে যাচ্ছে, রাইট?
তো আমাদের সেদ্ধ করা হয়ে গেলে কি করব, ওটাকে একটা পাত্রে আমরা ট্রান্সফার করে নেব। এরপরে আমরা এর মধ্যে একে একে দেখো আমি একটা থালার মধ্যে কিছুটা একটা আস্ত শসা নিয়েছি, সেটাকে টুকরো টুকরো করে কেটে রেখেছি। পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে রেখেছি। একটা টমেটো নিয়েছি আস্ত, সেটাকেও টুকরো টুকরো করে কেটে রেখেছি। আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেগুলোকে কুচো কুচো করে কেটে রেখেছি। ঠিক আছে, এই সিম্পল কয়েকটা জিনিস লাগবে। এক এক করে সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো তুমি কাবুলি চানার বাটিটার মধ্যে ঢেলে নেবে। ঢেলে তারপর তুমি যে ড্রেসিংটা রেডি করে রেখেছো, অর্থাৎ তোমার যে সসটা, যেটা হচ্ছে আসল টেস্ট এনহ্যান্স করবে, সেটাকে তুমি ওটার উপর ঢেলে দেবে। ঠিক আছে। ও আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিসের কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমি কিছুটা পিনাটস বা তোমার বাদাম নিয়েছি, চীনা বাদাম নিয়েছি, যেটাকে আমি কাঁচা বাদাম ছিল আমার কাছে, সেটাকে আমি কড়াইতে একটু রোস্ট করে নিয়েছি শুকনো খোলে, এবং তারপরে সেটাকেও আমি এই স্যালাডে ইউজ করব। এটা কিন্তু অবশ্যই করো, হ্যাঁ, এটা কিন্তু আমি আগে বলতে ভুলে গেছি। তোমরা ইনগ্রেডিয়েন্টের সময় ওটা লক্ষ্যই করেছো সবাই, যে একটুখানি এক মুঠো কাঁচা বাদাম নিয়েছিলাম, সেটাকে একটু রোস্ট করে আমি স্যালাডে অ্যাড করছি। যখন তুমি স্যালাডটা খাবে তখন ওই যে বাদামের ক্রাঞ্চটা মুখে পড়বে, সেটা কিন্তু অসাধারণ লাগে। ওকে, তো এবার এগুলো সব একসাথে মেশাবো। আর বাদামে কিন্তু ভালো পরিমাণ প্রোটিন থাকে এবং গুড ফ্যাট থাকে, যেটা আমাদের ব্যাড ফ্যাটকে কিল করতে সাহায্য করে, আমাদের খারাপ কোলেস্টেরলকে কমায়, এবং তার সঙ্গে তোমাকে অনেকক্ষণ পর্যন্ত ফুল রাখে, যেহেতু একটু বাদাম খেলেই দেখবে পেট ভরে যায়। সো এগুলো সবই হচ্ছে ট্রিক তোমাকে অনেকক্ষণ পর্যন্ত ফুল রাখার, যাতে তোমার বারবার খিদে না পায়। তো এই সমস্ত জিনিসগুলো আমরা একসাথে অ্যাড করবো এবং তারপরে লাস্টে একটু ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেবো। আর যদি তোমার লেবুর স্বাদটা ভালো লাগে তুমি আরেকটুখানি লেবুর রস ওপর থেকে ছড়িয়ে নিতে পারো। ঠিক, এই হচ্ছে আমাদের দুর্দান্ত high protein chickpea salad recipe, যেটা তোমাকে 4 থেকে 5 ঘন্টা একদম ইজিলি ফুল রাখবে। এর মাঝখানে তোমাকে কোনো কিছু কনজিউম করতে হবে না, কোনো ক্রেভিং হবে না। সো তুমি ভাতের পরিবর্তে, রুটির পরিবর্তে আরামসে এই খাবারটা দিয়ে নিজের ওয়েট লস দারুণভাবে চালিয়ে যেতে পারো। এবার হচ্ছে এটা খাওয়ার সব থেকে ভালো টাইম কোনটা, এবং তারপরেই বলবো যে কারা কারা খাবে না, সেটা কিন্তু মন দিয়ে শুনতে হবে, ঠিক আছে? এটা খাওয়ার সব থেকে ভালো সময় হচ্ছে লাঞ্চ। দুপুরবেলার খাবারটাকে তোমাকে এই স্যালাড রেসিপিটার সাথে সোয়াপ করতে হবে। অর্থাৎ এখন তুমি যে ভাত, রুটি, তরি তরকারি অনেক কিছু নিয়ে একসাথে খাচ্ছ, খুব হেলদি খাবার খাচ্ছ আমি ধরে নিলাম, কিন্তু স্টিল তোমার খাওয়া কিন্তু সামহাউ বেশি হয়েই যাচ্ছে, যার ফলে তোমার ফ্যাট লস হচ্ছে না, যেটা তুমি বুঝতেও পারছো না, ফিল করছো না। সো কি করতে হবে, তোমাকে এই হাই প্রোটিন স্যালাডটা দিয়ে নিজের লাঞ্চটাকে সোয়াপ করতে হবে। তুমি টানা 14 থেকে 15 দিন লাঞ্চে এই খাবারটা খেয়ে দেখো, তুমি নিজেই বুঝতে পারবে তফাৎ। 7 দিনের মধ্যে তোমার পেটের চর্বি কমতে শুরু করবে, তোমার ওয়েট কমতে শুরু করবে, তুমি সারাদিন এনার্জেটিক ফিল করবে, তোমার সারাদিনে দেখবে কোনো আনহেলদি খাবারের ক্রেভিং হবে না এবং তার সাথে তুমি দুর্দান্তভাবে কনফিডেন্সের সাথে কিভাবে ওয়েট লস করবে, ঠিক আছে? তাহলে এখন থেকে দুপুর বেলায় খাবারটা খাওয়া স্টার্ট করো এবং দেখবে ভাত রুটি খাওয়ার পরে আমাদের যে খুব ল্যাথার্জেটিক লাগে না, খুব মনে হয় ঘুম পাচ্ছে, একটু শুয়ে নিই, একটু রেস্ট করি, এই ভাবটাও আসবে না, কারণ এটা কমপ্লেক্স কার্ব, তোমার ইনসুলিন স্পাইক করবে না এবং তোমার কোনো রকম ল্যাথার্জি আসবে না শরীরে, সারাদিন চনমনে লাগবে, একদম ঝরঝরে লাগবে, ঠিক আছে? এবার হচ্ছে কারা কারা খাবে না। তো এই স্যালাডটা খাওয়ার ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যাদের ইউরিক অ্যাসিড লেভেল খুব হাই আছে বা ইউরিক অ্যাসিড সংক্রান্ত কোনো রকম সমস্যা আছে, ইউরিক অ্যাসিড খুব বেশি, তারা এটা খাবে না, সিম্পলি এটা খাবে না, ঠিক আছে? সেকেন্ডলি হচ্ছে যাদের কিডনি সংক্রান্ত কোনো সমস্যা আছে, কিডনি স্টোনস আছে বা কিডনি রিলেটেড কোনো প্রবলেম আছে, তারাও এটা অ্যাভয়েড করবে, ঠিক আছে? ডিটেলে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সো আমি তোমাদের জাস্ট বলে দিচ্ছি, ইউরিক অ্যাসিড যাদের আছে তারা খাবে না, যাদের কিডনির প্রবলেম আছে তারা খাবে না। একটু হাই ফাইব্রাস খাবার খেলে বা ফাইবার রিচ খাবার খেলে ভীষণ ব্লোটিং হয়, অর্থাৎ পেট ফুলে ঢাক হয়ে যায়, সেটা ভালোভাবে হজম করতে পারো না, তারাও অ্যাভয়েড করবে বা তারা পরিমাণটা একটু কম করে খাবে, ঠিক আছে? 2-3 দিন খেয়ে দেখবে, যদি ভালোভাবে ডাইজেস্ট করতে পারো, কোনো প্রবলেম না হয়, then you will continue, okay? আর এবার হচ্ছে যারা বসে আছো যে পিসিওএস, পিসিওডি, থাইরয়েড, যাদের এগুলো আছে তারা খেতে পারবে কিনা? একদম ইজিলি খেতে পারবে। তোমরা খালি যাদের পিসিওএস, পিসিওডি বা থাইরয়েডের প্রবলেম আছে তারা খালি একটা কথা মনে রাখবে যে তোমাদের কিন্তু মডারেশন is the key, ঠিক আছে? তোমরা অবশ্যই খেতে পারবে, কারণ এটা একটা ফাইবার রিচ খাবার যেটা ভীষণ ভালো। সেকেন্ডলি হাই প্রোটিন মিল যেটা অত্যন্ত উপকারী। শুধু তোমাদের যেটা করতে হবে পোর্শনটা কন্ট্রোল করে খেতে হবে, হেলদি মানেই এতটা খেলে হবে না, ঠিক আছে? মডারেট কোয়ান্টিটিতে খাবে এবং নিজেদের অ্যাক্টিভিটি লেভেলটা কিন্তু ভালো রাখতে হবে, ঠিক আছে? আর কোনো প্রবলেম নেই, প্রত্যেকে খেতে পারবে, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের দুর্দান্ত একটা weight loss fat loss salad recipe, যেটাকে ফলো করে তোমরা খুব ইজিলি একদম 7 দিনের মধ্যে একটা দুর্দান্ত চেঞ্জ লক্ষ্য করবে। আর তার সঙ্গে আমি যে তোমার টমেটো স্যুপের যে রেসিপিটা শেয়ার করেছি সেটাও যারা কন্টিনিউ করবে, দুপুরে এটা, রাত্রিবেলা ওটা, এইভাবে যারা চলবে তারা কিন্তু অসাম রেজাল্ট পাবে একদম বসে বসেও, ঠিক আছে? কারণ এগুলো তোমাকে সারাদিন ফুল রাখবে, সো তোমার ক্রেভিং হবে না, তুমি আজে বাজে খাবে না। আর এই সময়টা এমনিতেই আমরা অ্যাক্টিভিটি একটু কমিয়ে দিই, আলসেমি লাগে, ভালো লাগে না লেপ কম্বলের তলা থেকে বেরোতে, সো তোমাকে খাবারের দিকটা কিন্তু অনেক বেশি খেয়াল রাখতে হবে, ঠিক আছে? লো ইন ক্যালোরি খাবার খেতে হবে এগুলোর মতন, এবং যেগুলো তোমাকে অনেকক্ষণ পর্যন্ত ফুল রাখবে সেই ধরনের খাবার কিন্তু তোমাকে বেছে নিতে হবে। তাহলে আজকের ভিডিওটা যদি হেল্পফুল লাগে তাহলে একটা কমেন্ট অবশ্যই করো, আর কারা কারা কালকে থেকেই লাঞ্চে এটা স্টার্ট করছো সেটাও অবশ্যই কমেন্ট এসে শেয়ার করো। আফটার 15 ডেজ কিরকম রেজাল্ট পাচ্ছ, কিরকম লাগছে এটা খেয়ে, সমস্ত কিছু এসে কিন্তু কমেন্টে অবশ্যই শেয়ার করো। আর টেস্ট কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু একদম ভুলবে না। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।